আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে পাঁচটা ডিম পোচ নিয়ে এসেছি। এই পাঁচটা ডিম পোচ আমি চল্লিশ সেকেন্ড ভিতরে খাবো। বিসমিল্লাহ করে শুরু করলাম।
টক হয়েছে।
তো বন্ধুরা তো বন্ধুরা পাঁচটা ডিম পোচ আমি আটত্রিশ সেকেন্ডে খেয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।